তো ভাই শীতকাল তো আয়া পড়লো, অন আমনে গো জ্যাকেট ম্যাকেট হুডি মুডি কিনন লাগতো না বাবুরে, যে শীত পরে অন শীতের ভিতরে তো বাঁচতে হইব ভাই। অন আপনারা ফিনদেন, একলা ফিনতে তো ভাই শরম করে, বুঝেন না। অন আমার গাও যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন না, এই যে এটা আর কি আজ কিনলাম আর কি, বুঝছেন, রাক রয়্যাল বাজার থেকে, বুঝছেন ভাই। অন অনেকে কইবেন রাক রয়্যাল বাজারটা কই ভাই? ওই যে ভাই ফ্রি ফায়ার জেলাটা আছে না, সেদিকে ঢুকা লবিতে আইলেই ফায়া যাবেন রাক রয়্যাল বাজারটা, বুঝছেন ভাই। আর এটার লগে কি কি ফ্রি দিছে জানেননি ভাই? এই যে ফ্যানটা দেখতে না, এটা দিছে, কিন্তু সমস্যা হয়েছে ফ্যানটা চেইন নাই ভাই, অন মুতমু কেমবে। আর দিছে এক জোড়া জুতা, জুতাটি সুন্দর আছে শীতের তেন বাসনের লিগা। আর একটা ক্যাপ দিছে যেটা ফিরলে পুরা মাফিয়া মাফিয়া, বুঝছেন, পুরাই মাফিয়া লাগে মাফিয়া। আর একটা মাগ দিছে, যদি কোন আনতেন গুয়ের থুকু ইয়ার গন্ধ, ময়লার গন্ধ আইয়ে, নাইলে এটা ফিন্দা থাকুন আর কি। তো এখন আপনারা এত শীতের ভিতরে এত কম দামে কিভাবে লো বাজেটে জ্যাকেট গুলা কিনতে পারবেন, চলেন আপনাদেরকেও দেখাই। এই শীতে আমরা না করি দেরি, শীতের জ্যাকেট পরা শুরু করি। তো আমরা আয়া তো বলছি রাক রয়্যাল বাজারে, কিন্তু আমাদের কাছে ডায়মন্ড আছে মাত্র 107, কিন্তু টোকেন আছে 148, যেগুলো দিয়ে আমাদের শীতের জামাটা নিয়েও আরো উপরবে। কোনটা নিম ভাই, এটা না এটা, এটা না এটা? ও ওটা তো এটাই তো লইলাম ভাই, কিছু করার নাই। আর না করি দেরি, শীতের জামা কাপড় গুলো কিনে ফেলি। কন গাছিল কন দূরবাল মুহে দিয়ে আইয়ে না। তো আমরা আমাদের শীতের জ্যাকেটটা কিনতে চলে আসলাম পিক গ্রামে। পিকের যতগুলো এনিমি আছে সবগুলো এনিমি আমাকে দেখে বলবে আর বলবে আইতাছে বট, ও থুকু খালি মুহে দিয়ে হাসা কথা, আইতাছে বড় ভাই সাইড দে।
সব মিথ্যা কথা।
এই দেখো এই ছেলেটা কোনো ভয়টই ছাড়াই আমার কাছে চলেছে। ছেলেটার গায়ে বিষাক্ত জুন সেরে P90 জাতা দিয়ে তার বেশি দুটা মাপা দিয়ে দিলাম। দেখছুনি ভাই, একটা এনিমা ভয় আমার সামনে আয়া ফসছে। তো আইসে দেখে কি হয়েছে, আমি কি ডরাইনি? সমস্যা নাই, এটার অনি মারতা ওই দেখ আবার পিছিয়ে দিয়েছে। এই লো দেখছেন ভাই, কইছি না আমি ডরাই না। তো গাইস এই বান্ডিলটা পরে আজকে আমরা সেই লেভেলের একটা গেম ফেলে দিব, যেটা দেখার পর আপনারা আমাকে বট ফোর হ্যাকার বলা ছাড়া কিছুই বলতে পারবেন না। এখানে এই ছেলেটা আমাকে লুটবক্স বানানোর জন্য কি মিলে আসছে, কিন্তু আমি তার উপর বিষাক্ত গ্যাস ছেড়ে তাড়াতাড়ি করে তাকে নক করে দিই। এটাকে মারার সাথে সাথে এটার ভাই এসে বলে আমার ভাইকে মারলি কেন? আমি বলি এই নে তোকেও মেরে দিছি, আর পাকনামি করবি, বেশি পাকনামি করস। হ্যাঁ দেখছো ভাই, কইছি না এই ড্রেসআপটা কিনলে আমার একটা আলাদা মুভমেন্ট নাই, যেটা দেখলে তোমরা আমাকে হ্যাকার ছাড়া কিছুই বলবা না, বুঝো না? This is the শীতের পাওয়ার, মানে শীতের ড্রেস আপের পাওয়ার।
এই পিকের গ্রামে আর কোনো এনিমি না পেয়ে আমি একটা কেস করে দেই, মানে হিটলিস্ট মেরে দেই আর কি। আমার এই শীতের ড্রেস আপ দেখে আমার টিমমেট দেখো আমার গায়ে কি রশি মশি লাগিয়ে দিছে, হের গাও একটু ইয়ে গরম আউনের লিগা, বুঝছেন? কইছি না ভাই, এই ড্রেস আপটা দেখলে এনিমিও ডরাইবো আর আমার টিমমেটও বিগ ফ্যান করবো, বুঝো না? ওই দেখো আমি যাইতাছি হিটলিসের খোঁজে, আর এদিকে আবার ফিকের গ্রামে এনিমি আসছে কতুকটি। বা আমি বুঝি না, আমি বাইরেছি এনিমিও আইছে, বুঝেন না? আমারে খালি ডরায়, বুঝছেন? আমি থাকলি এনিমি আয় না। দাঁড়া সাই এদিকে কি হইতাছে, আমার টিমমেট একটারও নক করে দিছে। দাঁড়া, আর কত বড় সাবাস, আমার ইয়া ক্যারেক্টার সাইডা দিছি না, এবার দেই কেমবে। দেখছো ভাই, আমি আইছি মানে এনিমি ফলাইতাছে, কিচ্ছু করার নাই ভাই, আমারে ভয় পাইবই, কারণ আমি যেই শীতের পোশাক পরছি এটার পাওয়ারই অন্যরকম, বুঝো নাই? ওই দেখো খালি আমি জিন্দা যাই হিন্দা হে ফলাই, ওই যে নক করে দিছে, মানে আমার আর দাঁড়ায় আর কি লইব না, বুঝো না? আমার খালি ডরাইবই। তো আমরা ফিক গ্রামে কোনো এনিমি না পেয়ে আমরা চলে আসছি কুষ্টিয়া গ্রামের পদ্মা সেতু ব্রিজের উপর। এখানে দেখি কোনো এনিমি, ওরে বাবা রে, কের এত বড় সাবাস, আমার এই শীতের পোশাকের উপরে ইয়া করছে, আমারে মা মারতাছে, বুঝলাম না ভাই। দাঁড়াও ভাই, ও কে রে, ও ভাই আবার, ও ভাই এর এত সাবাস হয়েছে, দাঁড়া তোর এই জায়গায় আমার এত দামি ড্রেস আপের উপর তুই ইয়া করছ, এ তিরি দিল তো খাইয়া টিমমেটে, আর কিলটাও দিল না, ইয়ার প্রতিশোধটাও লইতে দিল না। ভাই আমি বুঝলাম না, কোনো এনিমি আমার গায়ে একটা টোয়াও দিল না। এই এনিমিটার কত বড় সাবাস হইলে আমার এত দামি শীতের মানে হ্যাকার লেভেলের গেম ফেলের ভিতর দিয়েও আমারে লাগিয়ে দিল শটটা ভাই। ওরে তো আবার যদি পাইতাম, নাহলে তো কি জানি না কি করতাম, বুঝুন না? ওরে ফাইয়া লই আবার দাঁড়াও। কিরে এদিকে কি এনিমি আছে? আমার টিমমেট লাল হয়েছে, এই যে ভাই, আরে ভাই শট লাগে না কি লিগা, দাঁড়াও আমার বিষাক্ত জুনটা ছাইরা লই ভাই, কিল চুরি ভাই। এবার টিমমেটের উপর রাগ উঠতেছে, এই যে একটা, এই যে একটা, ভাই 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 রে যাতা দিয়া বেশি দুইটা মাপা দিয়ে দিলাম ভাই। এখন দেখে আমার টিমমেটও আমার উপর প্রতারণা করতেছে ভাই, এটার একটা ইয়ে কিছু করতে হইব, নাইলে ভাই মানতাম না ভাই। এই দুইটা এনিমির বংশে আরেকটা প্রদীপ জ্বালাতে আমাদের কাছে চলে আসছে, দাঁড়াও এই প্রদীপটা এখন নিবাইতাছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ভাই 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 এবার তো কিছু একটা করতে হইব ভাই, নাইলে হইব না ভাই। দুই দুইটা কিল, মুহের কিল ভাই চুরি করছে ভাই, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন। ওই যদি একবার নক হয়, নাইলে তো রিভাইভ তো দিমু দিমুই, কেমন রিভাইভ দিমু এটা তো বুঝতেই আছেন, বুঝেন নাই? এমন রিভাইভ দিমু সেটা দেয়া হয়ে যাইব, খালি ওয়াল ওই দড়ি মরি দিয়া কাম হইব না, বুঝছ নাই? এই এবার হইছে, দাঁড়াও ভাই লোল দিয়া লই। আরে ভাই ক্লিয়ার কইরা দিছে রে এনিমি রে, তোরা একটু আমার প্রতিশোধ লইতে দিলি না, দাঁড়া তো করে তো এবার খাইছি। গুলু আর আচ্ছা ভাই বাদ দাও ভাই, আল্লাহ হাফেজ।